মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের ঘোরজান বাজার থেকে নিউ চ্যাংরাবান্ধা বাজার পর্যন্ত অনুষ্ঠিত হলো সাংসদ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। এদিনের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রায় চার হাজার জন প্রতিযোগী অংশগ্রহণ করে বলে জানা গিয়েছে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গার বিধায়ক সুশীল বর্মন, ফালাকাটার বিধায়ক দীপক বর্মন সহ প্রমুখরা। এ বিষয়ে ফালাকাটার বিধায়ক দীপক বর্মন বলেন, কেন্দ্রীয় যুব ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী তথা কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিকের উদ্যোগে কোচবিহার জেলার সমস্ত বিধানসভা ভিত্তিক ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হচ্ছে। সেই মতো আজকে মাথাভাঙ্গা বিধানসভা ভিত্তিক ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো।
আচ্ছা, এই খেলার অংশ হিসেবে আপনারা সম্ভবত জানেন, হ্যাঁ, সাংসদ খেল মহোৎসবে
দেখুন, আমাদের মাননীয় সাংসদ এবং যুব ক্রীড়া প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয়ের উদ্যোগে আমাদের এই কুচবিহারের প্রত্যেকটি বিধানসভা এলাকায় এই খেল মহোৎসব চলছে।
অ্যাথলেটিক্স বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আটপুকুরি হাই স্কুলের মাঠে চোদ্দ তারিখ।
তো আজকে যেভাবে যুব সমাজ ভার্চুয়াল জগতে অর্থাৎ মোবাইলকে নিয়ে পড়ে থাকে, সেই সময়ে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অ্যাথলেটিক্স বিভাগে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আটপুকুরি হাই স্কুলের মাঠে চোদ্দ তারিখ। এরপরে
আমরা জানি যে শেষ মন কি বাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে দুই হাজার চব্বিশ সাল হোক আমাদের সুস্বাস্থ্যের বছর, আমাদের ফিট ইন্ডিয়া।
খো খো কম্পিটিশন, এটা হবে চোদ্দ তারিখ নিউ মাথাভাঙা হাই স্কুলে, নিউ মাথাভাঙা হাই স্কুলে।
এই যে বিষয়টা, এটাকে সামনে রেখে আমাদের এই খেল মহোৎসব, এর মধ্য দিয়ে সমাজের আমাদের যে যে মানে যুব সম্প্রদায়, যে সম্প্রদায়টা এগিয়ে আসছে, উঠছে, তাদের মধ্যে খেলাধুলা বিকশিত হোক, তাদের শরীর মন সুগঠিত হোক, দেশ উন্নত হোক।
এরপরে আছে কাবাডি প্রতিযোগিতা, কাবাডি অনুষ্ঠিত হবে নিউ মাথাভাঙা হাই স্কুল, এটাও চোদ্দ তারিখ। তারপরে উশু কম্পিটিশন আছে, wushu.
Second to tenth silver medalist. Third position Krishna Barman. Third position Krishna Barman. Bharat माता की, दोनों मुट्ठी ऊपर करके मेरे साथ, भारत माता की, भारत माता की, भारत माता की। তো একবার জোরে হাততালি আরেকবার সাংসদের এই দরিয়া দিলের জন্য। চতুর্থ পজিশন স্বপ্না রায়, স্বপ্না রায়।
পঞ্চম।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.